একটা বলাৎকারের জন্য এত সহানুভূতি কেন? চিন্ময় অন্তত পক্ষে আমাদের কাছে ভিডিও রেকর্ডিং আছে, দশটা শিশুকে দর্শন করছে, বলাৎকার করছে। এই বলাৎকারের জন্য এত সহানুভূতি কেন? এই বলাৎকারী ইন্ধনে, বলাৎকারী ইন্ধনে
কত বড় বাঞ্চত আর কত বড় নাড়া মান মানসিকতার মানুষ হইলে এরকম একটা কথা হইতে পারে। এও কয়দিন এই এই ভিডিওটা ভাইরাল হওয়ার পর এও কয়ে দিব যে আমারও স্লিপ অফ টাং হয়েছে। তার কাছে দশটা ভিডিও আছে বলাৎকার করার, এই ইসকনের প্রভু যে করছে তার কাছে এই ভিডিওগুলো আছে। কতটা নিষ্ঠুর আর কতটা নাড়া মান মানসিকতার মানুষ হইলে একজন ব্রহ্মচারীর বিরুদ্ধে এইরকম একটা অভিযোগ তুলতে পারে। এটা দেখে লাগতেছে নেশাখোরের মতো। কতটুকু মানে কতটুকু সাইকো, মানে একটা জিনিস আছে ভাই। এ একটা প্রপাগান্ডা লইয়ে আইছে যে এইরকম তারা বদনাম করে দো। আমি আমি দেখে স্তব্ধ হয়ে গেছি। আমরা কোনানে আছি, কোন দেশে আছি, কিভাবে আছি, আমি না হয়ে পারতেছি না। তারপরেও তো মানুষ লাইনে আইতে চাইতেছে না। আজকে এই ঘটনাটা কই নিয়ে ফুসাইতেছে, ফাঁসি পর্যন্ত চাইতেছে। ইয়া ক্ষমতা এতটা নাড়া ক্ষমতা মানুষের মধ্যে, ক্ষমতা এতটাই প্রয়োজনীয় ক্ষমতাটা আমি নিজেও কল্পনা করতে পারি না। আর এরকম সাইকোর মতো মানে একটা প্রপাগান্ডার লইয়া এইভাবে সাইকো ওটা খাটে না। এই প্রত্যেকটারই ভাবনার দরকার। আমি নিজে বুঝতে পারছি না কোন কিভাবে কি কিতা হইতেছে। আর এই মব এমন একটা জিনিস, মবের কারণে একদিন এরাই ধ্বংস হয়ে যাবে। খুব আমি নিজের নিজে সহ্য করতে পারতেছি না, কত বড় একটা নাড়া এ আবার উকিল পাগল হলো দেখো কত পাগল এমন, এটা গালি দেবার মন চাইতেছে আমার।
আমার ভাই শহীদ সাইফুল ইসলাম আলিফকে হত্যা করা হয়েছে। এই বলাৎকারী বলেছিল আর তোমরা এখান থেকে সরবে না, আমার বিরুদ্ধে যারা আইনজীবী ছিল তাদের বিরুদ্ধে অ্যাকশন নাও। এই বলাৎকারের জন্য কোনো সহানুভূতি নাই। আমরা এই বলাৎকারীর সাজা মৃত্যুদণ্ড পর্যন্ত আমাদের সংগ্রাম চালিয়ে যাবো।